সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো আর আমরাও বেশ ভালো আছি। আমি বিউ আর আমার সাধারণ ঘরকন্যা চ্যানেলের আবারও একটা নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই মিষ্টি welcome. তো চলো তোমাদের সাথে নিয়ে শুরু করে দিই আজকের নতুন blog. সকালে ঘুম থেকে উঠবার পর বাইরের সমস্ত কাজ সেরে একদম ফ্রেশ হয়ে চলে এসেছি ঘরে। আর এসে দেখো এখন বিছানাটা গুছিয়ে নিচ্ছি। আর বাইরে কিন্তু বৃষ্টি পড়ছে আর ঘরের মধ্যে কিন্তু বেশ ভালো গরমও হচ্ছে জানো তো। কারণ আমি তো বুঝতে পারছি মানে বাইরে কাজ করে আসার পর কিন্তু যথারীতি বেশ ভালো ঘামও হচ্ছে। তো বাইরে বৃষ্টি পড়ছে বলেছে পাখা অফ করে রাখবো বা ফ্যানটা অফ করে রাখবো সেটার কিন্তু উপায় নেই, কারণ বেশ ভালো গরমও হচ্ছে কাজ করতে করতে। আর এদিকে আমি কাজ করছি যখন তখন কিন্তু ফ্যানটা অফ রয়েছে, আবার যখন মানে ওই ঝাড়াঝুড়িটা কমপ্লিট হয়ে যাচ্ছে তখন কিন্তু আবার ফ্যানটাকে অন করে দিচ্ছি। মানে এই যে গরম, এই যে বর্ষার যে গরমটা, এটা কিন্তু আবার গরমকালের গরমের থেকে অন্যরকম জানো তো। মানে গরমকালে শুধুই গরম হয়, ঘাম হয়, একটা অস্বস্তিকর হয়। আর বর্ষার গরমটা কিন্তু গরমকালের গরমের থেকে একটু আলাদা, কারণ বাইরে বৃষ্টি পড়ে, ঘরে গরম হয়, আর কেমন একটা যেন অস্বস্তি হয়, একটা অন্যরকম অস্বস্তি হয় কাজ করতে করতে জানো তো। তো সেই কারণে আমি যখন কাজ করি তখন কিন্তু আবার মাঝে মধ্যে ফ্যানটাও অন করে দিই, আর যখন ঝাড়াঝাড়ি করি তখন কিন্তু আবার ফ্যানটাকে অফ করে দিই। তো এইভাবেই মাঝে মধ্যে কাজ করি জানো তো, না হলে তো ঘেমে একদম অস্থির অবস্থা হয়ে যায়। এদিকে তো দেখলেই সোফাটা ঝেড়ে নিয়েছিলাম, দরজাটাও ফ্রন্টের দরজাটাও ঝেড়ে নিয়েছি। আর এদিকে দেখো এই যে টেবিলটা রয়েছে এটাকে কিন্তু পরিষ্কার করে নিচ্ছি। আর এই টেবিলটা কিন্তু সারাদিনে বহুবার পরিষ্কার হয়, মানে বহুবার মোছামুছি হয়, কারণ একবার ডিনার খাওয়া হয়, একবার লাঞ্চ, একবার জল খাবার, তো সমস্তটাই কিন্তু এই টেবিলে বসে বসেই হয়। তো যতবার হয় ততবার কিন্তু মোছামুছি করে নিই। তা সত্ত্বেও সকালবেলা উঠে কিন্তু আমি যখন ঘর দোরের আসবাব পরিষ্কার করি বা মোছামুছি করি তখন কিন্তু টেবিলটাকেও একবার ভালোভাবে মুছে নিই। আর এই যে কোটোটা দেখছো এর মধ্যে কিন্তু আছে জোয়ান। তো এই জোয়ানটা হাতের সামনে রাখি, যখন খাওয়া দাওয়ার পর মনের বাপি হয়তো কোনো সময় জোয়ান চাইলো তখন ওখান থেকে নিয়ে খেয়ে নেয়। কি বলতো, ছোট্ট ছোট্ট জিনিসগুলোকে গুছিয়ে যদি হাতের সামনে রাখা যায় তাহলে খুব চটজলদি কিন্তু সেই মুহূর্তে আর কি, যেই মুহূর্তে তোমার সেই জিনিসটা দরকার সেটা কিন্তু টপ করে তুমি পেয়ে যাবে।
আর এদিকে ঘরের সমস্ত এ ঘর ও ঘর সমস্ত ঘরের বিছানা গুছিয়ে নিয়ে যা টুকটাক জিনিসপত্র মোছামুছি করার, আসবাব মোছামুছি করার, পরিষ্কার করার, সেগুলো সমস্তটা করে নিয়ে এখন দেখো দিয়ে নিচ্ছি ঘরটা ঝাড়। আর আজকে কিন্তু মন স্কুল যাবে, কারণ মনের আজকে প্র্যাকটিক্যাল আছে, সেই কারণে বলতে পারো সকাল থেকে উঠে খুব তাড়াতাড়ি করে কাজগুলো সেরে নেওয়ার চেষ্টা করছি। আর এই যে ঘরদোরটা ছাড় দেওয়ার পর কিন্তু ঘরদোরটা মুছেও নিয়েছি, যেটা আমি অফ ক্যামেরায় করে নিয়েছি তাড়াতাড়ি করে, কারণ মন খেয়ে যাবে, আবার হচ্ছে তোমার টিফিনটা নিয়ে যাবে। আর এদিকে কাজ করতে করতে দেখেছো চলে এসেছিলো মাছ কাকু, আর মাছটাও নেওয়ার ছিল, কারণ রবিবার মানে গত রবিবারে কিন্তু মাছ টাছ কিছু মনের বাপিও আনেনি, আর আমিও এদিক থেকে কিছু কিনিনি, সেই কারণে ঘরে একটু একটু আর কি মাছ ছিল না, তাই মাছ কিন্তু কেনাটা আজকে খুবই জরুরি ছিল। সেই কারণে আবার মাছ কাকু আসলো, কোন মাছটা নেবো না নেবো এইভাবে কিন্তু একটু মানে দাঁড়ালেই দেখবে দেরি হয়ে যায়। মানে তুমি ভাবছো তাড়াতাড়ি করে কাজ করবে, কোথাও থেকে না কোথাও থেকে একটা হয়তো কোনো সমস্যা এসে পড়বে, তারপর দেখবে বেশ তোমার 15-20 মিনিট দেরি হয়ে গেছে। তো এই যে এখন আমার যে দেরিটা হলো সেটা হচ্ছে মাছ কাকুর ওই কোন মাছটা নেবো না নেবো এইসব বাছাবাছি করতে করতেই একটু দেরি হয়ে গেল। যাই হোক, মাছ টাছ নেওয়া কমপ্লিট, নিয়ে এসে রেখেও দিয়েছি। আর যে মাছগুলো আমি ফ্রিজে তুলবো সেগুলোকে ভালোভাবে ধুয়ে নিয়ে ফ্রিজেও তুলে দিয়েছি, আর যেটা রান্না হবে সেটা আলাদা করে বাইরে রেখে দিয়েছি। তারপর দেখো চলে এসেছিলাম রান্নাঘরে, আর তারপর কিন্তু চলতে থাকবে এক নাগাড়ে পরস্পর রান্না, কারণ এখন হচ্ছে টিফিনের মানে জলখাবারের প্রস্তুতি। মন ওই টিফিন নিয়ে যাবে, তার জন্য করে নিচ্ছি ওর জন্য একটু আলু ভাজা, আর করে দেবো একটু পরোটা। আর মনের বাপের জন্য দেখো পাশের গ্যাসেই বসানো রয়েছে একটু মুসুরির ডাল সিদ্ধ, ও তো এইসব ভাজাভুজি খাবে না, সে কারণে ওর জন্য একটু মুসুরির ডাল সিদ্ধ করেছি। আর মনের বাপির জন্য করে নেবো রুটি, কারণ মনের বাপি আবার পরোটাও খাবে না। তো এই তো দেখো এখন করে নিচ্ছি মনের বাপির জন্য রুটি, আর মনের জন্য করে নেবো কিন্তু পরোটা। কি বলতো, মানে টিফিন নিয়ে যায় তো এই রুটিটা নিয়ে গেলে কেমন একটা শুকনো শুকনো মতো লাগে, মেয়েটা খেতে চায় না, তাই ওই কারণেই আর কি কোনো কোনো দিন লুচি, কোনো কোনো দিন পরোটা, কোনো কোনো দিন চাউমিন করে দিই, আবার কোনো কোনো দিন পাস্তা ম্যাগি, এইভাবে না ঘুরিয়ে ফিরিয়ে ওকে টিফিনটা দিই। আর এদিকে মেয়ের জন্য করে নিচ্ছি পরোটা। আর আমি বলতে পারো ওই রুটি খেলেও হয় পরোটা খেলেও হয়, আমার যেটা হোক একটা খেয়ে নিলেই হলো। তো মেয়ের জন্য দুটো তিনটে পরোটা করে দিচ্ছি। আসলে কি বলতো, সবাই আর কি সব বন্ধু মিলে একসাথে টিফিন খাওয়া খাই হয় তো, তো সে কারণে ওর মতো টিফিন দিলে হয় না, একটু বেশি আর কি দিতেই হয়। তো সেই কারণে আর কি তিনটে পরোটা ওকে করে দেবো। আর মনের বাপি কিন্তু আজকে আবার দেখো নিয়ে এসেছে জিলিপি। যেহেতু এখন রথের মরশুম চলছে, মানে সোজা রথ থেকে উল্টো রথ পর্যন্ত তো একটা রথের মরশুম একটা চলেই মানে প্রত্যেক জায়গায়, তো সেই কারণে না এখানে জিলিপিও ভাজা হয় জানো তো। তো সোজা রথ থেকে উল্টো রথের মধ্যে বেশ এই 7টা দিন কিন্তু জিলিপির দোকান খোলাও থাকে আর জিলিপিও ভাজা হয়। তো কোনো কোনো জায়গায় আবার জিলিপি এমনিও প্রত্যেক দিন ভাজা হয়, তো সেখান থেকেও মাঝে মধ্যে মনের বাপি নিয়েও আসে।
আর এদিকে দেখো মেয়ের টিফিনটাও রেডি করে দিয়েছি, আর এখন কিন্তু মেয়ে স্কুলে যাওয়ার জন্য একদম রেডি। আর এই যে দেখো ফিতেটা কিন্তু এখনও বাঁধিনি, বলছে মা আমি ফিতে বাঁধিনি, তুমি বেঁধে দাও। আর এই যে দেখো মেয়ের বান্ধবী এসেছে, মেয়ে আর মেয়ের বান্ধবী কিন্তু বেরিয়ে পড়েছে, আর ওর বাপিও কিন্তু পিছন পিছন যাচ্ছে মেয়েটাকে স্কুলে ছেড়ে দিতে, মানে একটু গাড়িতে তুলে দেবে, তারপর ওরা কিন্তু দুজনে একদম স্কুলে চলে যাবে। আর মেয়েকে স্কুল ছেড়ে দেওয়ার পর তারপর কিন্তু আমি নিজেও টিফিন করে নিয়েছিলাম, করে নিয়ে এখন দেখো চলে এসেছি দুপুরের রান্নার দিকে। তো এটা দেখলে কি ভাবছি, এটা হচ্ছে ছোট ছোট সেই গাটি কচুগুলো হয় না, তো সেই কচু, তো সেই কচুগুলো আর কি তেলে বেশ ভালো করে নুন হলুদ মাখিয়ে ভেজে নিয়েছিলাম। এরপর আমি দিয়ে নেবো এর মধ্যে আলু। তো আজকে জানো তো আলু কচুর দম মতো করব, মানে যেমন সেই আলুর দম হয়, তো এই আলু কচুর দম কিন্তু বেশ সুন্দর লাগে খেতে, জানো তো, মানে একদম সেই আলুর দমের মতোই কিছুটা লাগে। আর আমার তো এটা সত্যি বলছি একদম ফেভারিট খাবার। আমি কিন্তু কচু এমনি অন্য তরকারিতে হয়তো খুব একটা খেতে চাই না, কিন্তু এইভাবে যদি আলু কচুর দম করি না তাহলে বেশ ভালো লাগে। আর এটা কিন্তু আমি খেয়েও নিই। আর এদিকে দেখো কড়াইতে আলু কচুটা ভালো করে ভেজে নিয়ে একটু জিরে ফোড়ন দিয়ে দিয়ে নিয়েছিলাম পেঁয়াজটা। পেঁয়াজটাকে বেশ ভালো করে আর কি হালকা লাল লাল করে ভেজে নেওয়ার পর আদা রসুন টমেটো এইসবের পেস্ট একেবারে রেডি করে নিয়েছিলাম, সেটাকেই দিয়ে এবার লঙ্কা হলুদ নুন তো দিতেই হবে, এগুলো তো কমন মশলা। তো এই লঙ্কা হলুদ নুন এই সমস্তটা দিয়ে বেশ ভালো করে আলুটা কচুটা দিয়ে ভালোভাবে কষিয়ে নিয়েছিলাম। তো এভাবেই ভালোভাবে কষিয়েছি। আর জানো তো ঢাকা চাপা দিয়ে দিয়ে কষিয়েছি, যেহেতু রান্নাটা আমি একটু কম তেলে করার চেষ্টা করি, এর মধ্যে যদি আর একটু তেল দেওয়া হয় তাহলে কিন্তু স্বাদ কিন্তু দ্বিগুণ হয়ে যাবে। কিন্তু যেহেতু মনের বাপি অতটা তেল খাওয়া পছন্দ করে না, সে কারণে না আমি মোটামুটি খুব কম তেলে রান্না করার চেষ্টা করি। আর এদিকে দেখো মশলা দিয়ে হালকা একটু কষানোর পর আমি কিন্তু আলু কচুটা এর মধ্যে দিয়ে দিয়েছি, দিয়ে বেশ ভালো করে কষিয়ে নিচ্ছি। আর জানো তো কষানোর সময় একটু ঢাকা চাপা দিয়ে দিয়ে কষালে কিন্তু আলুটা কচুটা দেখবে মোটামুটি হালকা 60% হলেও কিন্তু নরম হয়ে যায়। তো এবার এর মধ্যে দিয়ে নিলাম জল, আর জল দিয়ে কিন্তু এটাকে ভালোভাবে নাড়াচাড়া করে তারপর চাপা দিয়ে দেবো। আর নামানোর আগে কিন্তু একটু গরম মশলা দিয়ে দেবো, আর ঘিও দেওয়া যায় জানো তো, কিন্তু যেহেতু মনের বাপি এখন ঘি খায় না, সে কারণে ঘিটা আমি কিন্তু অ্যাভয়েড করি। আর এদিকে তরকারিটা বসিয়ে নেওয়ার পর দেখো সিঙ্কে মানে কয়েকটা বাসন ছিল যেগুলো মেয়ে খেয়ে গিয়েছিল আর কি, আমরা জলখাবার খেয়েছিলাম, তো সেই বাসনপত্রগুলো কিন্তু মেজে নিচ্ছি। আর সিঙ্কের মধ্যে অনেকক্ষণ বাসন ফেলে রাখা কিন্তু একদম উচিত নয়, সেই কারণে আমি চেষ্টা করি যত তাড়াতাড়ি বাসনগুলোকে মেজে ধুয়ে একদম জায়গায় আর কি রেখে দেওয়ার, মানে জায়গাটা জায়গায় আর কি রেখে দেওয়ার জল ঝরিয়ে। সিঙ্কে এঁটো বাসন ঘন্টার পর ঘন্টা ফেলে রাখলে কিন্তু আমাদের গৃহস্থের ওপর একটা কুপ্রভাব পড়ে জানো তো। তো সেটাই আমি সবসময় প্রত্যেকটা ব্লগে বলার চেষ্টা করি যে এঁটো বাসনপত্র বেশিক্ষণ না ফেলে রাখাই উচিত।
আর এদিকে আর একটা ছোট্ট জিনিস তোমাদের সাথে শেয়ার করছি। দেখো আমি বোতল কিভাবে পরিষ্কার করি। আমি কিন্তু কোনো রকম ওই অ্যাসিড দিয়ে বা কোনো রকম ওই বোতল পরিষ্কার করার পাউডার দিয়ে করি না, আমি কিন্তু একদম প্রাকৃতিক উপায়ে বোতল পরিষ্কার করি, যেটা হচ্ছে লেবু। এই লেবু তো আমাদের প্রত্যেকের ঘরেই ধরো খাওয়া হয় প্রত্যেক দিনই, ভাতের সাথে বলো বা এমনিও খাওয়া হয় অনেক সময় গরম জলের সাথে। তো সেই যে লেবুর যে খোলাটা, লেবুর রসটা চিপে নেওয়ার পর যে খোলাটা পড়ে থাকে, সেটা কিন্তু বেশ ভালো কাজ হয় এই বোতল টোতল পরিষ্কার করার কাজে। তো সেই লেবুর খোলাটাই আর কি আমি ছোট ছোট করে কেটে বোতলের মধ্যে দিয়ে জল ভরে, মানে এমনি নর্মাল জল ভরে বেশ কিছুক্ষণ আমি রেখেছিলাম, মানে এটা একটু সময় সাপেক্ষ। আর এদিকে দেখো আমার কচু আলুর দম কিন্তু একদম রেডি। নামানোর আগে কিন্তু একটু গরম মশলাও দিয়ে নিয়েছিলাম, আর তারপর কিন্তু নামিয়ে নিচ্ছি। আর পাশের গ্যাসে হচ্ছে ভাত। তো আজকে মন স্কুলে গেছে কিন্তু ভাত খেয়ে যায়নি, ও খেয়ে গিয়েছিল ছাতুর শরবত, তো সে কারণে ভাতটা একটু দেরি করেই বসিয়েছি। আর এখন কিন্তু মাছগুলো ভেজে নিচ্ছি। আর আমি কিন্তু এভাবেই কাজ করি জানো তো, মানে ওই ধরো বোতল টোতল পরিষ্কার করা বা টুকটাক রান্নাঘরের এটা সেটা পরিষ্কার করা আমি রান্নার ফাঁকে ফাঁকেই কিন্তু করে নিই। কারণ ধরো একটা রান্না বসিয়ে আমি হয়তো আনাজপাতি কাটলাম, তখন দেখলাম আর কোনো আনাজপাতি কাটার নেই, তো সেই রান্নাটা বসানোর যে একটা বসিয়ে নেওয়ার পর যে একটা সময় থাকে, সেই সময়ের মধ্যে কিন্তু আমি এরকম টুকটাক করে রান্নাঘরের জিনিসপত্র পরিষ্কার করে নিই, যার ফলে আমার রান্নাঘর কিন্তু সবসময়ের জন্য পরিষ্কার পরিচ্ছন্ন আর নিট অ্যান্ড ক্লিন থাকে। তোমরা যারা এখনো পর্যন্ত আমার ভিডিওটা দেখছো, তাদের যদি কোনোভাবে ভালো লেগে থাকে, কোনোভাবে হেল্পফুল মনে হয়, তাহলে প্লিজ একটা লাইক করো, কমেন্ট করো, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যারা সাবস্ক্রাইব করে রেখেছো আমার চ্যানেলটিকে, তাদের জানাই অনেক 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 ধন্যবাদ আর অনেক ভালোবাসা। আর তোমরা চাইলে আমার ভিডিওটি কিন্তু তোমার ফ্যামিলি বা বন্ধু বান্ধবদের মধ্যেও শেয়ার করতে পারো। আর এদিকে দেখো আজকে বসিয়ে নিচ্ছি মাছের কালিয়া। মনের বাপি জানো তো এখন আবার পেঁয়াজ দিয়ে মাছের ঝাল খেতে শিখেছে, মানে ও একটু পেঁয়াজ দিয়ে মাছের ঝাল করলে বেশ দেখছি এখন খেতে ভালোবাসছে, সে কারণে একটু পেঁয়াজ টেয়াজ দিয়ে মাছের ঝাল করছি। তা না হলে কিন্তু আমি পেঁয়াজ ছাড়া করি, মানে একটু আদা রসুন টমেটো এইসব দিয়ে কিন্তু মাছের ঝালটা করে নিই। আর আমার দিকে দেখো মাছের ঝালটাও কমপ্লিট। আর মুড়োটা ফেলে রাখলাম না জানো তো, প্রত্যেকবারই মুড়োটা কী দিয়ে করবো কী দিয়ে করবো ভেবে ফেলে রেখে দিই, তার ফলে মুড়োটা কিন্তু বেশ অনেক দিন হয়ে যায়, তারপর রান্না করতে হয়, মানে ধরো 2-3 দিন হয়ে যায় তারপর রান্না করতে হয়। তো আজকেই মাছটা নিয়েছি, ভাবলাম মুড়োটা রেখে লাভ নেই, এটাকে ঝালের মধ্যে দিয়ে এটাকে উদ্ধার করে ফেলি। তো এদিকে রান্নাঘরটাও দেখো এখন পরিষ্কার পরিচ্ছন্ন করে নিচ্ছি, রান্নাবান্না তো সমস্তটাই কমপ্লিট হয়ে গেছে। আর এই যে জিনিসগুলো মানে রান্নার পর এই যে ছোট্ট করে একটা ক্লিন, এই যে ছোট্ট করে একটা পরিষ্কার, এটা কিন্তু মানে তোমার রান্নাঘরকে তুমি যদি প্রত্যেক দিন 15 মিনিট বা 10 মিনিট টাইম দিয়ে যদি এই রান্নাঘরটা পরিষ্কার করে নিতে পারো, তাহলে দেখবে রান্নাঘর একদম নিট অ্যান্ড ক্লিন, পরিষ্কার আর পরিচ্ছন্ন লাগবে। আর তোমাদের সাথে আজকে একটা জিনিস শেয়ার করব, সেটা হচ্ছে গত রবিবার আমি তোমাদের ভিডিও দিতে পারিনি, তোমাদের একটা পোস্টে জানিয়েছিলাম যে আমার ছোট্ট একটা সমস্যা হয়ে গেছে, যে কারণে তোমাদের সাথে আজকে আমি ভিডিও শেয়ার করতে পারলাম না। তো সেই সমস্যাটা আর কিছুই নয়, মেয়ের পড়ার ব্যাচ থেকে, মানে মেয়ের স্যার, তারপরে আরও সব বন্ধু বান্ধবী আছে, তাদের সাথে কিন্তু বেড়াতে গিয়েছিল কলকাতার ন্যাশনাল মিউজিয়াম বলো বা ইন্ডিয়ান মিউজিয়াম বলো, যাই বলো, তো সেখানে। তো আমরা তো যাইনি, আমরা বাড়ি ছিলাম। তো পড়ার ব্যাচের সাথে গিয়েছিল। যেহেতু বাড়িতে দুটো ফোন, মানে একটা বাপির কাছে থাকে, একটা আমার কাছে থাকে, ওকে সেভাবে ফোন দেওয়া হয়নি। ওকে কিন্তু পার্সোনালি সেভাবে এখন আমরা ফোন তুলে দিইনি হাতে, যতটা পারি নিজেদের মধ্যে রাখার চেষ্টা করি ফোনটা, কারণ তোমরা তো প্রত্যেকেই জানো ফোন কতটা মানে একটা স্টুডেন্টের পক্ষে ক্ষতিকারক। তবে বড় হচ্ছে আস্তে আস্তে তো দিতেই হবে, যুগের সাথে তাল মিলিয়ে, সময়ের সাথে তাল মিলিয়ে। তো যাই হোক, তো আমার ফোনটি ওর দরকার ছিল, কারণ এই কারণেই যে ও যে বাইরে যাচ্ছে, ও যে মানে আর কি একটা দলের সাথে যাচ্ছে, সেখানে কোনো সমস্যা পড়লে ও ফোন করে চট করে তাদের সাথে যোগাযোগ করতে পারবে। মানে ধরো হয়তো একটু দলছুট হয়ে গেল সেই সময়, তো সেই কারণেই কিন্তু আমার ফোনটা ওর হাতে দিয়েছিলাম, তো ওটা নিয়েই গিয়েছিল। আর দেখো মিউজিয়ামের ভিতরে তোমাদের কিছু ক্লিপ শেয়ার করছি, যেটা আমার মেয়ে আমার জন্য তুলে নিয়ে এসেছিল। এসে আমায় বলছে, মা তোমার ব্লগে কিন্তু এগুলো একটু দিও। তো সেই কারণে ওর কথা রাখতেই আমি আজকে আমার ব্লগে ওর তোলা কিছু ছোট্ট ছোট্ট ক্লিপস তোমাদের সাথে শেয়ার করছি। এটা হচ্ছে মিউজিয়ামের ভিতরে। তো মিউজিয়ামের ভিতরে তো সবটা ভিডিও করতে দেয় না, বা সব জায়গায় ফোন অ্যালাউ নেই, ভিডিও অ্যালাউ নেই। যেখানে যেখানে ভিডিও অ্যালাউ আছে, যেখানে যেখানে ফোন অ্যালাউ আছে, সেখানে সেখানে কিন্তু ও ছোট ছোট ক্লিপস আমার জন্য তুলে নিয়ে এসেছিল। তো সেটাই আর কি আজকে তোমাদের সাথে শেয়ার করছি। তো আমার তো মিউজিয়ামের ভিতরটা দেখে বেশ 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 ভালো লাগলো, মানে মনটা সত্যি বলছি খুব ভালো হয়ে গেল। মেয়ে বলছে, মা যেখানে যেখানে ভিডিও করতে দেয়নি সেখানে সেখানে দৃশ্য তো আরও অনেক সুন্দর, মানে আরও পরিবেশটা আরও অন্যরকম, সে কারণেই আর কি ভিডিওটা হয়তো করতে দেওয়া হয়নি সেখানে। যাই হোক, যতটুকু করে নিয়ে এসছে ততটুকুই কিন্তু আমি তোমাদের সাথে শেয়ার করছি। আর এই যে দেখছো মেয়ের বান্ধবী, মেয়ে আর মেয়ের স্যারও আছেন, আর আরও অনেক বান্ধবী আছে, বন্ধু আছে, মানে পুরো গোটা ব্যাচটাকেই কিন্তু ওদের স্যার নিয়ে গিয়েছিল ঘোরাতে। কি বলতো, এবছর আগের বছর মানেই পরপর কটা বছর শীতকালে কিন্তু আমরা কোথাও ঘুরতেও যাচ্ছি না বা বেড়াতেও যাচ্ছি না। নাহলে কিন্তু মনের বাপি মাঝে মধ্যে আমাদের ঘুরতে বেড়াতে বা হয়তো একটা ছোটোখাটো পিকনিক এইভাবে কিন্তু নিয়েই যায়। তো বেশ কিছু বছর হলো মানে আমাদের যাওয়া হচ্ছে না, কোনো না কোনো সমস্যা ঠিক হয়েই যাচ্ছে, তো সেই কারণে যাওয়া হচ্ছে না। তো কোথাও মেয়েটাও বারবার বায়না করে যে এই যে মাধ্যমিক শেষ হলো, মা কোথাও নিয়ে গেলে না, বেড়াতে নিয়ে গেলে না, বেড়াতে নিয়ে গেলে না। ওদের স্যার যখন নিয়ে যাচ্ছে আমি আর তখন বারণ করলাম না, ঠিক আছে যাও ঘুরে এসো। আর যাচ্ছে তো একটা শিক্ষামূলক জায়গায়, এইসব জায়গায় আসলে না অনেক অভিজ্ঞতা হয় জানো তো, অনেক আর কি শিক্ষা হয় আর কি, এগুলো তো শিক্ষামূলক ভ্রমণ।
তো এই যে দেখছো এটা হচ্ছে আগেকার নাকি আগের যুগের আর কি, বহুদিন আগের যুগের যে বড় বড় যে দাঁতওয়ালা হাতি থাকতো সেই হাতির আর কি কঙ্কাল। তো এইটা আছে, গন্ডার আছে, তো অনেক রকম। মেয়ে এসে গল্প করছিল আমাকে, সমস্ত ভিডিও দেখে দেখে আর কি বোঝাচ্ছিল বিভিন্ন ধরনের আর কি ফসিলস, তারপরে তোমার বিভিন্ন ধরনের মানে আর কি পশু পাখি সমস্ত কিন্তু আর কি প্রিজার্ভ করে রাখা আছে। মিশরের মমি থেকে নিয়ে মানে বড় বড় শার্ক থেকে নিয়ে সমস্ত কিছুই আর কি। আর দেখেছো এখানে ওই আদিম যুগের যে আর কি ব্যাপারটা সেটাই কিন্তু এখানে তুলে ধরেছে। এই যে দেখেছো এই কঙ্কালটা দিয়ে বোঝাতে চেষ্টা করেছে যে আদিম যুগ থেকে এখনকার মানুষের যে একটা পরিবর্তন হয়েছে, আগে মানুষ কেমন মানে কেমনভাবে থাকতো বা চলতো, আমরা যে পড়েছি আদিম যুগের মানুষের কথা, তারা চার পায়ে হাঁটতো, মানে সামনের হাতগুলোকেও তারা পা হিসাবে ব্যবহার করতো। তো এইভাবেই আর কি সমস্ত কিছু ওদের বোঝানো হচ্ছে। আর এদিকে ওদেরকে এই সমস্ত কিছু, এই যে ডাইনোসরের কঙ্কাল, এই সমস্ত কিছু কিন্তু দেখানো হচ্ছে। আর ওই যে বললাম যে মিশরের যে ব্যাপারটা, ওই জায়গাগুলো কিন্তু ভিডিও করতে দেওয়া হয়নি। বড় বড় শার্ক যেটাকে পুরো প্রিজার্ভের মধ্যে ভাসিয়ে রাখা আছে, সেগুলো কিন্তু আরও সুন্দর, আরও সুন্দর। দেখো আমি তো যাইনি, আমার মেয়ে এসে যেভাবে আমাকে বর্ণনা দিচ্ছে বা যেভাবে আমাকে বোঝাচ্ছে, তাতে আমি যতটুকু বুঝলাম ততটুকু কিন্তু তোমাদের সাথে শেয়ার করলাম। আর ব্যাপারটা হচ্ছে কি বলতো, একটা অন্যের চোখে দেখা, নিজের চোখে দেখা, সেটা কিন্তু আকাশ পাতাল তফাৎ যদি বলো, সেটা তো মানছি অবশ্যই, কিন্তু নিজে না দেখেও কিন্তু মাঝে মধ্যে মানে ধরো কেউ কিছু দেখে এসেছে সেটার যে বর্ণনা দেয় তার মধ্যেও কিন্তু নিজের মধ্যে একটা না প্রতিচ্ছবি দেখবে তৈরি হয়, সেটা দেখেও একটা মনে হয় যে না জিনিসটা হয়তো এরম হতে পারে, ওরকম হতে পারে। তো সেটাই তোমাদের সাথে শেয়ার করা, আর কিছু না। তো এইদিকে দেখো এগুলো হচ্ছে মেয়ে যেটা বলছিল, এগুলো হচ্ছে সব জীবাশ্ম, মানে জীবাশ্মগুলোকেই আর কি ভালোভাবে আর কি রাখা রয়েছে এগুলো, মানে বিভিন্ন ধরনের জীবাশ্ম, বিভিন্ন পোকা মাকড় বলো, তারপর সামুদ্রিক প্রাণী বলো, সেই সমস্ত জিনিসের এইগুলো জীবাশ্ম। তো এই জীবাশ্মগুলোকে কিন্তু এভাবে আর কি সুন্দরভাবে সাজিয়ে এখানে রাখা আছে। আর মানে বহু যুগ, বহু মানে বহু বহু বছর পুরনো, মানে ওই গুপ্ত যুগ বলো, ওই সব যুগের জিনিসপত্রও কিন্তু এখানে আছে। আর এদিকে ওরা ওই মিউজিয়াম ঘুরে নেওয়ার পর দুপুরের লাঞ্চ করেছিল, তো দেখলেই তোমাদের সাথে শেয়ার করলাম একসাথে বসে। আর এখন ফিরে আসছি আবার মেন ভিডিওতে, মানে যে ভিডিওতে তোমরা ছিলে এতক্ষণ সেই ভিডিওতে। তো মেন ভিডিওতে ফিরে আসছি। আর দেখো পুজোটা করে নিচ্ছি, দুপুরবেলা স্নান করেছিলাম, স্কিন কেয়ার করেছি, যেগুলো তোমাদের সাথে স্কিপ করে গেলাম, তো অনেকটা ভিডিওটা আরও লং হয়ে যাবে সেই কারণে। তো সেইগুলো তো সমস্তটাই কমপ্লিট করে আর এখন দেখো দুপুরবেলায় মানে মায়ের পুজো করে নিচ্ছি, আর তারপর কিন্তু করে নেবো দুপুরের লাঞ্চ। আর এই যে দেখছো আলু কচুর তরকারি, এই যে ডাল একটু ছিল, ওই মনের বাপিকে সকালে করে দিয়েছিলাম সেই ডালটা, আর এই যে মাছের কালিয়া করে নিয়েছিলাম। তো এই হচ্ছে আজকের আমাদের দুপুরের লাঞ্চ। এই জমজমাটি লাঞ্চ, মানে জমজমাটি বলছি এই কারণেই, কারণ আজকে আমার ফেভারিট তরকারি হয়েছে, তো সে কারণেই বলছি আজকের লাঞ্চটা জমজমাটি। আর মনের বাপিকে কিন্তু ওই গতকালের একটু শুক্তো ছিল সেটাকেও একটু গরম করে দিয়েছিলাম। লাঞ্চ টাঞ্চ করে একটু রেস্ট নেওয়ার পর তোমাদের সাথে দেখা হচ্ছে একদম সন্ধ্যায়। তো সন্ধ্যায় বিনতি প্রার্থনার কিছু মুহূর্ত আগে এখন দেখো ধূপ দীপ জ্বালিয়ে নিচ্ছি প্রার্থনা করব বলে। আর যেহেতু জুন মাস এখন, তো সেই জুন মাসের প্রার্থনার টাইম বা প্রেয়ার টাইম হচ্ছে 6:26। 6:26 হলেই কিন্তু ঘড়ির কাঁটায় শঙ্খধ্বনি দিয়ে করে নেবো আজকের সন্ধ্যায় মানে আমাদের দয়ালের বিনতি প্রার্থনা। তো চলো আমরা প্রার্থনা করে নিই। আর আজকের ভিডিওটা আমি এখানেই রাখি। তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবে, কমেন্ট করবে, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে প্লিজ। দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী ব্লগে। ততক্ষণ পর্যন্ত তোমরা অনেক ভালো থেকো, অনেক সুস্থ থেকো আর হাসি খুশিতে থেকো। শুভ সন্ধ্যা, টাটা।